নমস্কার বন্ধুরা, আজ 24 নভেম্বর 2025 সোমবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। জম্পুইজলা বাজারে বিজেপি অফিসে হামলায় আহত সুমন দেববর্মা হাসপাতালে, মুখ্যমন্ত্রী তাকে দেখতে যান। বিজেপি কর্মীদের উপর হামলার ঘটনার জন্য দুষ্কৃতী দলের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সরকার। ত্রিপুরায় বিজেপি ও টিপ্রামথার মধ্যে রাজনীতি আরও কঠোর হচ্ছে, ক্ষমতা দখলের লড়াই তীব্র হয়েছে। রাজনৈতিক সংঘর্ষের জেরে নিরাপত্তা জোরদার, পুলিশ ও প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছেন। মুখ্যমন্ত্রী মানিক সাহা আত্মনির্ভর ত্রিপুরা পরিকল্পনা নিয়ে মহিলা ক্ষমতায়নের উপর বিশেষ জোর দিচ্ছেন। ত্রিপুরায় রাজনৈতিক সহিংসতার বিরুদ্ধে রাজ্য সরকারের কঠোর অবস্থান ও পার্টি লিডারদের উদ্বেগ বেড়ে গেছে। ত্রিপুরায় তৃণমূল অফিসে হামলার অভিযোগে তদন্তের আওতায় বিভিন্ন নামে আদালতে মামলা চলেছে। ভবিষ্যৎ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে কূটনীতি ও সমঝোতা বাড়ানো হচ্ছে। রাজ্য সরকারের নতুন শিল্পবান্ধব নীতি ঘোষণা, রাজনীতির সঙ্গে অর্থনৈতিক উন্নয়নকে মিলিয়ে চলার পরিকল্পনা। ত্রিপুরার যুব রাজনীতিতে তরুণ নেতাদের ভূমিকা বৃদ্ধি পাচ্ছে, দলগুলো তাদের সশক্তিকরণে উদ্যোগ নিচ্ছে। বিরোধী দলের কর্মসূচি নিয়ে বিজেপির তীব্র সমালোচনা, রাজনীতিতে স্থিতিশীলতার জন্য সমঝোতার আহ্বান। ত্রিপুরার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সাপ্তাহিক বৈঠক চলছে। রাজনৈতিক সন্ত্রাস ও অস্থিরতা কমাতে প্রশাসনের বিশেষ টাস্কফোর্স গঠন। ত্রিপুরায় দলগুলোর মধ্যে ক্ষমতা দখলের জন্য অন্তর্দ্বন্দ্বীয় সংঘাত বেড়ে চলেছে। পুলিশের হাতে রাজনৈতিক নেতৃবৃন্দের নিরাপত্তা বৃদ্ধি ও হেফাজত বর্ধিতকরণ। নির্বাচনী প্রচারণার মাঝে ভীতি এবং হুমকির অভিযোগ উঠেছে বিভিন্ন স্থানে। ত্রিপুরা রাজনীতিতে নারীরা সক্রিয় ভূমিকা নিয়ে প্রতিটি স্তরে নেতৃত্ব দিচ্ছেন। ত্রিপুরায় সরকারি ও রাজনৈতিক পদক্ষেপ নিয়ে বিরোধী দলগুলোর মতামত ও সমালোচনা বৃদ্ধি পেয়েছে। তিপ্রা মথার নতুন জোট গঠনের চেষ্টা তীব্র, রাজনৈতিক চিত্র নতুন মোড় নিচ্ছে। বিরোধীদের বিরুদ্ধে বিজেপি কার্যকর বিধিনিষেধ আরোপের প্রস্তুতি নিচ্ছে। ত্রিপুরায় মাদকবিরোধী অভিযানে রাজ্যের রাজনৈতিক নেতৃত্বের এক মঞ্চে সমন্বয়। বিজেপির রাজ্য শাখা ত্রিপুরায় দলের গত 3 বছরের উন্নয়ন কর্মসূচির সাফল্য তুলে ধরেছে।
ত্রিপুরায় স্কুল কলেজে রাজনীতির কাঁটাতারে নজরদারি বৃদ্ধি করেছে প্রশাসন। গত কয়েক মাসে ত্রিপুরার রাজনৈতিক হিংসা এবং টানাপোড়েনে কমে আসার লক্ষণ দেখা দেয়। অসময়ে রাজনৈতিক মঞ্চে আঘাত পেয়েও ত্রিপুরার নেতারা শান্তি বজায় রাখতে কাজ করছেন। ত্রিপুরায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শান্তি ও সমৃদ্ধির বার্তা পৌঁছাতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্য প্রশাসনের নবনিযুক্ত আধিকারিকরা রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে কাজ শুরু করেছেন। ত্রিপুরায় বিভিন্ন রাজনৈতিক পক্ষের মধ্যে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার প্রচেষ্টা বৃদ্ধি পেয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে সবাই লাইক, শেয়ার করবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।